এই হচ্ছে আমাদের রুমের বারান্দার ভিউ। এ হচ্ছে আমার রুম। আমরা তিনটা রুম নিছি, চারশো চার, চারশো পাঁচ, চারশো ছয়। হচ্ছে আমাদের রুমের ভিউ। এ হচ্ছে বেড, এসি নিছি। রুমের ভাড়া নিছে আমাদের কাছ থেকে, যেহেতু সিজন নাই সেজন্য দুই হাজার টাকা, কিন্তু সিজন বা অফ ডেতে তিন হাজার, চার হাজার, আড়াই হাজার, চারটে চার যেভাবে রাখতে পারে সেভাবে রাখে। আচ্ছা, আমাদের ফুল রুম। ওই পাশে তো বারান্দা দেখাইলাম, টয়লেটটা দেখাই। এই হচ্ছে টয়লেট, হোটেল বনানী। মনে রাখবেন সবাই নামটা, নামটা হচ্ছে হোটেল বনানী। হাই কমোড তো দেখাইলাম, ঝর্ণা, এই পাশে একটা সুন্দর একটা বেসিন, আয়না, এখান দিয়ে ছোট্ট একটা বারান্দা আছে। এই যে বারান্দার এই পাশে একটা বিশাল বড় পুকুর, দেখতে খুবই ভালো লাগে। এই ভিউটা আমার খুবই ভালো লাগে দেখতে। হচ্ছে হোটেল বনানীর চারতলার উপর থেকে ফ্রন্ট সাইডের ভিউ, হচ্ছে ভেতরকার ভিউ। আমরা আছি এখন চারতলায়, খুবই ভালো লাগে দেখতে। হচ্ছে হোটেলগুলো, রুমগুলো আর কি। এক একটা রুম আমাদেরকে ভাড়া নিচ্ছে অনেক কম, বলতে না বলছে তারা নেটে চার হাজার টাকা দিয়ে রাখছে। আমরা এক একটা রুম অনেক কম পাইছি, কারণ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার রুমগুলো একটু ভাড়া বেশি থাকে। এখন এসি রুমগুলো আমরা একটু ভাড়া কমিয়ে নিয়েছি, দুই হাজার টাকা। এটা দেখা গেছে পর্যায়ক্রমে দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকাও নিতে হয়। আমি আজকে যেহেতু আসছি রবিবার, এই জন্য অফ ডে, অফ ডে নাই সরি, মানে রবিবারের জন্য কম পড়ছে।